আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি সব তরকারি মেশানো শুটকির তরকারি রান্না করব। সেই জন্য আমার এখানে কাঁকরোল দিছি, কাঁচা কলা দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, আরও অনেক আরও কয়েকটা পদের সবজি দিয়েছি। এই যে এই যে এই যে দেখেন কাঁচা কলা, এই যে কাঁকরোল, এই যে বেগুন, আলু, এইসব সব সবজি দিয়া আমি এই শুটকিটা দিয়ে আজকে হাতে মেখে রান্না করব। তাইলে আপনারা দেখেন। এই যে আমি এখন সব কিছু দিয়ে দিচ্ছি। এই যে হলুদ, মরিচ, এই যে একটু মরিচ বেশি করে দিয়েছি, কারণ এগুলোর ভিতরে ঝাল দিলে ভালো লাগে শুটকির তরকারি। আমি ধনিয়ার গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া না দিলেও চলে। স্বাদ মতো লবণ, হলুদ এগুলো আমি দিয়ে দিলাম সব। হাতে মেখে রান্না করবো তো, তাই যে বেশি করি বেশি করে পেঁয়াজ দিলাম, গজগজে করে পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে হুম এই যে কিছু এই যে কিছু এই যে রসুন দিয়ে দিলাম, রসুন এই যে রসুন দিয়ে দিলাম, রসুন বাটা রসুনও দিব, তারপর কাটা রসুনও দিলাম, যে টমেটো, কিছু টমেটো দিয়ে দিলাম। হুম এই যে শুটকিটাও ঢেলে দিলাম। এই যে এখন আমি এই যে রসুন আদা বাটাটাও দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে হাতে মেখে সুন্দর করে এই যে এবার তেল দিয়ে দিলাম পরিমাণ পরিমাণ মতো। হ্যাঁ, এখন আমি হাতে মেখে এটা বসাবো। দেখেন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এতক্ষণ আমি এটা মেখে নিছি সুন্দর করে। এখন আমি কিছু পানি দিয়ে দেবো। হাতে মাখা তরকারি তো পানি দিয়ে দিলাম। অনেকে শুটকির তরকারি এভাবে মেখে দিলে এরা বলে জুত্তেইয়া রান্না করে, সেটাতে মানুষ তেল দেয়, পানি তেলও দেয় না অনেকে, তেল ছাড়া শুটকি রান্না করে, সেটাও একটা মজা। এখন আমি চুলায় তুলে দিলাম। এই যে আমার সবজিটা হচ্ছে কত সুন্দর কালার, শুটকি সব কিছু মেলানো, কাঁচা কলা, বেগুন, আলু, ইয়া ইয়া কী বলে ওটার নাম, ইয়া সব কিছু মিলানো, কাঁকরোল আর সব কিছু মিলানো শুটকি। এই দেখুন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা কতগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে সুন্দর করে গজগজে করিয়া ধনিয়া পাতা দিব, হলুদ মরিচ সব দিছি। এটা চট্টগ্রামের বিখ্যাত শুটকির তরকারি। সেরকম শুকনো শুকনো হবে না, একটু ঝোল হবে, ঝাল হবে। দেখেন বন্ধুরা, আমার শুটকির তরকারিটা বাজে মিশালি সবজি দিয়া শুটকির তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি সুন্দর করে বেশি করে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দেবো। হয়ে গেছে ধনিয়া পাতা দেওয়া।
এখন আমি লবণ দেখবো সুন্দর করে, লবণ দেখিয়ে আমি তরকারিটা পরিবেশন করবো। এটা একটুখানি ঝোল ঝোল থাকবে। চট্টগ্রামের বিখ্যাত শুটকির তরকারি এটা। দেখেন বন্ধুরা, আমার এই সবজিটা হয়ে গেছে। বাজে মিশালি সবজি সব কিছু দিয়া, কাঁকরোল, পটল, আলু, কাঁচা কলা, তারপর বেগুন, কাঁঠালের বিচি, টমেটো, এসব দিয়ে আমি শুটকি দিয়ে, ছুরি শুটকি দিয়ে রান্না করছি। মজাদার সুস্বাদু এই সবজিটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবাই জানি দেখে আপুরা, আপনাদেরটাও আমি করে দেব। আসসালামু আলাইকুম।